Hello and welcome students, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি যা যা জিনিস ছিল তোমাদের বলছিলাম যে ম্যাথসের কিছু আমি ভিডিও দেবো, সেটা হচ্ছে আমি তোমাদের প্রথম যে পেপারটা ছিল সেটা হচ্ছে তোমাদের আমি ডিসকাস করেছি রিয়েল অ্যানালাইসিসের। তো তোমরা যদি যারা দেখে না থাকো অবশ্যই গিয়ে দেখে নাও, তো সেক্ষেত্রে তোমাদের অনেকটা সুবিধা হতে পারে। আমি ওখানে ডিসকাস করেছি সিলেবাসটা তোমাদের কী আসবে না আসবে, তো তোমরা মন দিয়ে শুনলে আরামসে বুঝতে হবে কী আছে না আছে। আমি ওখানে কনসেপ্টের উপরে বলেছি যে কী করতে হবে না করতে হবে, মানে ওই রিলেটেড ব্যাপারটা আমি সমস্ত কিছু ওখানে বলেছি। তো ওই রিলেটেড ব্যাপারে ব্যাপারের সম্পর্কে আমি এখানে আর কিছু না বলি। তো তোমাদের আমি আজকে নতুন পেপার নিয়ে আসছি, সেটা হচ্ছে দুইটা পেপার যেহেতু তোমাদের আছে, রিয়েল অ্যানালাইসিস ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তো রিয়েল অ্যানালাইসিস আমি বলছিলাম যে ওটা পেপার টোটালি আলাদা, ডিফারেন্সিয়াল ইকুয়েশন হচ্ছে পুরোপুরি আলাদা। তো রিয়েল অ্যানালাইসিস পুরো হচ্ছে পড়তে ডিপেন্ড করতেছে তোমার কনসেপ্ট, তারপর তোমার থিওরি, তারপর তোমার হচ্ছে থিওরামের উপর বেস করা আছে। তো তোমাদের কিছুগুলো হচ্ছে আলাদা আলাদা ক্রাইটেরিয়ার উপর থাকে, কিছু জিনিস মনে রাখতে হয়। তো সেরকমভাবে ডিফারেন্সিয়াল ইকুয়েশন যেটা আছে সেখানে হচ্ছে কি তোমাদের পুরোপুরি ম্যাথসের উপর দাঁড়ায় আছে, মানে ক্যালকুলেশনের উপরে। যারা ক্যালকুলেশন ইলেভেন টুয়েলভে যাদের ভালো ছিল তাদের এই ক্ষেত্রে এই পেপারটা অনেকটা সুবিধা হবে আশা করি। আচ্ছা, তো আমি তোমাদের আজকে ডিফারেন্সিয়াল ইকুয়েশনে যেটা আছে আমি এক কয়েকটা ইসের ইউনিটগুলো আজকে ডিসকাস করবো, যতটা পারবো ডিসকাস করবো, তারপরে আবার যেগুলো বেঁচে থাকবে সেগুলো পরে আমি ডিসকাস করবো। তো প্রথমে যেটা আছে তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মধ্যে unit one, unit one differential ইকুয়েশনের মধ্যে যেটা আছে হচ্ছে general particular differential equation, general forms কি আসে না আছে এগুলো জিনিস ইলেভেন টুয়েলভে করেছো, সেক্ষেত্রে তোমাদের আশা করি প্রবলেম হবে না, জানো এগুলো তোমরা। Particular and explicit, implicit and singular solutions কোনটা হচ্ছে না হচ্ছে, সিঙ্গুলার সলিউশনসের উপরে কোনটা সিঙ্গুলার সলিউশন হবে কোনটা কি হবে না। তারপর হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন কোনটা হচ্ছে না হচ্ছে, ডিফারেন্সিয়াল ইকুয়েশন আলাদা আলাদা পার্ট থাকতে পারে, সেগুলো জিনিস দেখতে হবে। তারপর হচ্ছে ফার্স্ট অর্ডার আর second order degree, first order second order degree তোমরা এগুলো আশা করি সবাই জানো কীভাবে বার করতে হয়, সবই জানো। জাস্ট তোমাদের এগুলো অ্যাপ্লিকেশনগুলো ক্লিক করতে হবে। এই যে পেপারটা আছে এই পেপারে কিন্তু নাম্বার স্কোরিং নাম আমি বলবো, যারা ভালো মতো একটু খাটাখাটি করবে এই পেপারটাতে আরামসে তোমরা সিক্সটির মধ্যে ফিফটি থেকে ফিফটি ফাইভ প্লাস পাবা, অনেকে সিক্সটিতে সিক্সটিও পায় এই পেপারের মধ্যে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি এক্সিস্টেন্স থিওরাম। এক্সিস্টেন্স থিওরাম তোমাদের এখানে লেখা আছে স্টেটমেন্ট অনলি। তো স্টেটমেন্ট অনলি বলতে গেলে এর যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো আছে, তোমার থিওরামের অ্যাপ্লিকেশন তোমার পড়ে যেতে পারো। অ্যাপ্লিকেশনের মধ্যে হচ্ছে এক্সাক্ট ইকুয়েশন, তারপর হচ্ছে আমাদের ইন্টিগ্রেটিং ফ্যাক্টর যেটা আমাদের আইএফ বলি বার করতে হয়, আমাদের আইএফ বার করতে হয়। তারপর হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল ক্যালকুলেটিং রুলস, রুলসগুলো আলাদা, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রুলস। হ্যাঁ, এখানে একটা জিনিস মনে রাখতে হবে যেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মধ্যে প্রত্যেকটা রুলস আলাদা আলাদা আছে, প্রত্যেকটা রুলস আলাদা আলাদা বার করতে হবে। এই রুলসগুলোর জন্য কিন্তু পুরোপুরি অঙ্কগুলো দেয়, একটা রুলস যদি এদিক ওদিক হয়ে গেলে কিন্তু তাহলে তোমাদের অঙ্কগুলো করতে প্রবলেম হবে, ওই জন্য তোমাদের কিন্তু রুলসগুলো মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে কি linear equation of বার্নলি ইকুয়েশন, বার্নলি ইকুয়েশনের তোমাদের ছিল কিছু জিনিস, বার্নলি ইকুয়েশন এবারে আবার আছে, এটা হচ্ছে তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশনের উপর ভিত্তি করে আছে। নেক্সট হচ্ছে তোমাদের special integrating factor of transformation. Special integrating factor বলতে গেলে যেমন তোমার জিনিস করেছিলে U V factor, U by V, X ওয়াইকে আমি একটা ইউ ধরে নিলাম, এরকম কিছু জিনিস টুয়েলভে ছিল যে আমাদের ওখানে লেখাই ছিল যে কয়েকটি বিশেষ আকারের সমাধান সমাধান যেগুলো বার করতে সমাকলন যেগুলো ছিল, সেমভাবে এই যে এখানে আমাদের স্পেশাল ইন্টিগ্রেটিং ফ্যাক্টর কিছু আছে। নেক্সট হচ্ছে first order but not of first degree equation, first order কিন্তু not of first degree equation, তার উপর কিছু জিনিস থাকবে। আর লাস্ট হচ্ছে chariot equation, chariot equation equation থেকে প্রত্যেকবার ইকুয়েশন একটা না একটা কোয়েশ্চেন দিয়ে এখান থেকে সেট হয়, ফোর মার্কসের বা সিক্স মার্কসের দেয় এখান থেকে। এনিহাউ, তারপর হচ্ছে ইউনিট ওয়ানে আর কিছু জিনিস আছে, যেটা হচ্ছে general solution of homogeneous equation, general সলিউশনের মধ্যে কী আছে না আছে, তারপর equation of second order, principle of superposition of homogeneous equation, আলাদা আলাদা সমস্যা, যেহেতু এটা হোমোজিনিয়াস করবে, হোমোজিনিয়াসের উপর এই জিনিসগুলো আছে আবারও। নেক্সট হচ্ছে রনস্কিয়ান, রনস্কিয়ান তোমরা এই জিনিসটা নতুন শিখবা। রনস্কিয়ান খুবই সোজা, খুবই সোজা, একবার করলে সবসময় মনে রাখবে এই রনস্কিয়ানটার উপরেই কিন্তু অনেক কিছু অঙ্ক করতে হয় তোমাদের। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের it's property and application, আমি বলেই দিলাম যে ক্লাসের মধ্যে এগুলো তো করানোই হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে higher order linear equation with constant coefficients. Higher order কিছু লিনিয়ার কোএফিসিয়েন্ট আছে, তার হচ্ছে কনস্ট্যান্ট যেগুলো কোএফিসিয়েন্টগুলো আছে তার উপর ভিত্তি করে কিছু জিনিস হবে। নেক্সট হচ্ছে তোমাদের এখানে থাকবে complementary function and particular integral. Complementary function বার করতে হয় কীভাবে, পার্টিকুলার পিআই আর আমাদের সিএফ বলা হয় যেটাকে, কমপ্লিমেন্টারি যেটা হচ্ছে আমাদের ফাংশন সিএফ, আর একটা হচ্ছে পিআই যেটা হচ্ছে আমাদের পার্টিকুলার ইন্টিগ্রেশন ইন্টিগ্রাল অ্যাকচুয়ালি এটা বার করতে হয়। নেক্সট হচ্ছে method of undetermined coefficient, method of variation of parameter, Euler homogeneous equation, Euler homogeneous ইকুয়েশনটা কি আছে না আছে তারপর থাকবে আবারও। নেক্সট হচ্ছে order linear equation or variable coefficient, method of variation parameters, parameters উপর কী কী ভেরিয়েশন হচ্ছে না হচ্ছে তার উপর থাকবে। নেক্সট হচ্ছে হচ্ছে reduction of to normal form, reduction কী হচ্ছে না হচ্ছে তারপর থাকবে। অ্যান্ড আরেকটা জিনিস থাকবে তোমাদের চ্যাপ্টারতে, সেটা change of dependent and independent variables, dependent variables, independent variables যেগুলো জিনিস আছে এগুলো জিনিস করতে হবে। ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বলতে গেলে কোনটা ডিপেন্ড করে আছে কোনটা ডিপেন্ড করে না, সেগুলো জিনিস আলাদা আলাদা করতে হবে। তো এই মোটামুটি তোমাদের ইউনিট ওয়ানটা আছে। ইউনিট টু থ্রি ফোর যেটা আছে আমি পরবর্তী ভিডিওতে ডিসকাস করে দিব। আর ইউনিট ওয়ানটা আজকে ডিসকাস করে দিলাম। তোমাদের কোনো যদি কোয়ারি বা প্রবলেম থাকে তাহলে তোমরা অবশ্যই এই দুইটা নাম্বারে কর্নার মধ্যে দেওয়াই আছে, সেখানে তোমরা যোগাযোগ করলে সমস্ত কিন্তু তোমাদের কোয়ারি যা যা প্রবলেম থাকে, যার কারো আলাদা আলাদা প্রবলেম, স্যার এটা করলে কী হবে, আমার আমার কাছে অনেক রকমের প্রবলেমস এসেছে যে স্যার এটা করলে কী হবে, এটা করলে কী করতে হবে, এটা কীভাবে করবো, অনেক রকমের কোশ্চেন থাকে স্টুডেন্টের মাথায়। তোমাদের উইদাউট এনি হেজিটেশন আমাকে ফোন করতে পারো, তো আমাদের সেন্টারে ফোন করবো, তাহলে তোমরা আমাদের সমস্ত কিছু জিনিস তোমাকে বলে দেওয়া হবে। তো আমাদের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে। আমাকে অনেকে বলেওছে যে এটা কবে কী হবে, মাইনরের জন্য কয়েকজন বলেছে, মেজরের জন্য কয়েকজন বলে রেখেছে। তো আমি দেখি খুব তাড়াতাড়ি ক্লাসটা শুরু করাবো। তো তোমরা অবশ্যই আগে যে পে করে দিও, তারপর তোমাদের ক্লাসটা কীভাবে কীভাবে শিডিউল করা হচ্ছে সেভাবে ক্লাস নেওয়া হবে। তোমাদের পার্টিকুলার আমি বলেছিলাম যে পার্টিকুলার ওয়েতে কার কী প্রবলেমস আছে তার প্রবলেমসের উপর ভিত্তি করে তোমাদের ক্লাসটা নেওয়া হয়, আমি আগেই বলেছিলাম। তোমরা আশা করি যারা করেছো বা যারা এবছর ছিলাম ফার্স্ট সেমিস্টারে করেছো, আমাদের আশা করি বুঝতে পেরেছো আমাদের কনসেপ্টটা কী থাকে না থাকে। তো যারা করনি তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, তোমাদের একটা এখানে সুবিধা বা হেল্প হতে পারে আশা করি। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you আজকের জন্য।